শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি দারুণ লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব শ্রী শ্রী গুরুদেব কর্তৃক প্রতিষ্ঠিত কুণ্ডগঙ্গা ও বিভূতির মাহাত্ম্য। এই বিভূতি ও কুণ্ডগঙ্গার জল পান করলে ভব ব্যাধিও সেরে যেতে পারে, তার একটা প্রকৃত নিদর্শন আজকে আপনাদের সামনে তুলে ধরব শ্রদ্ধেয় কৌশিক সাহা দাদার লিপিবদ্ধ করা লেখনীর মাধ্যমে। যারা এই ধরনের নানান অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। আর সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে বলবেন না। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। আমার সঙ্গে ঘটা 2012 সালের এক মুমূর্ষু ঘটনা। 2012 সালে আমার টাইফয়েড হয়েছিল, প্রায় 2 মাস ব্যাপী আক্রান্ত ছিলাম। তখন গুরুদেবকে ঠিক আমার পরিবারের কেউ মানত না, কিন্তু তার 4-5 বছর আগে আমার দিদি দীক্ষা নিয়েছিল। তখনও আমার বাবা মা বা আমি দীক্ষা গ্রহণ করিনি, কিন্তু তখনও অবধি আমরা বুঝতে পারতাম না গুরুর কি কৃপা বা তিনি কে। গৃহে মঙ্গল ঘর, পত্রিকা ও গুরুদেবের নিত্য সেবা পূজা হতো, কিন্তু বিভূতি ও কুণ্ডগঙ্গার জল যে কি সেটা আমরা কেউ জানতাম না। যখন আমি টাইফয়েডের জ্বরে খুবই অসুস্থ, কাউকে চিনতে পর্যন্ত পারতাম না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, ভুল ভাল কথা বলতাম। এমন সময় এলো যখন আমি বিছানা নিলাম, মা দিদি কান্নাকাটি করছে। তখন আমাদের অর্থনৈতিক অবস্থাও খারাপ। কোনোভাবে বাবা আমাকে ভালো হাসপাতালে রেখে চিকিৎসা করাবে তারও উপায় নেই। এর মধ্যে আমাকে 4 জন ডাক্তারকে দেখানো হয়েছে। শেষে আমার মামারা তাদের পরিচিত এক ডাক্তারের কাছে আমাকে নিয়ে গিয়ে দেখালো। সেই ডাক্তারের ঔষধে কোনো কাজ দিচ্ছে না। শেষ পর্যন্ত অনেক রক্ত পরীক্ষা করানো হলো। আমার পা অবশ হয়ে গেল। আমার শরীরের নিম্ন অংশে ডাক্তারবাবু কোনো সার পাচ্ছিলেন না। পর পর দুজন ডাক্তার বললেন হাসপাতালে ভর্তি করতে হবে আমাকে। আমার মা দিদি যখন জোরাজুরি করলো আমাকে বাড়িতে রেখেই চিকিৎসা করাবে, তখন ডাক্তারবাবু বললেন ঠিক আছে, দুদিন সময় নিলাম। একটা ওষুধ লিখে দিলেন, সেটা কাজ না দিলে হাসপাতালে ভর্তি করতেই হবে বললেন। সেই দিন বিকালে আমার দিদা আমাদের বাড়িতে আসেন বিভূতি ও কুণ্ডগঙ্গার জল নিয়ে। দিদা আমার মাকে বললেন আমাকে বিভূতি ও কুণ্ডগঙ্গার জল খাইয়ে দিতে। মা দিদার কথা মতো আমাকে খাইয়েও দিলেন। এইভাবে দুদিন আমাকে বিভূতি আর কুণ্ডগঙ্গার জল খাওয়ানোর পর আমার মধ্যে কিছুটা সুস্থতার লক্ষণ দেখা দিল।
দুদিন পর বিকালে যখন ডাক্তারের কাছে আমি পৌঁছই, ডাক্তারবাবু তো আমাকে দেখে হতবাক। যে ছেলে দুদিন আগে নড়তে চড়তে পর্যন্ত পারত না, সে এখন দাঁড়িয়ে আছে, এমনকি হাঁটতেও পারছে। এরপর আর আমাকে হাসপাতালে ভর্তি হতে হলো না। চিকিৎসকের নিদান মেনে ও সর্বোপরি বড় ওষুধ বিভূতি ও কুণ্ড গঙ্গার জল সেবন করে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলাম। তারপর থেকে কোনো অসুখে পড়লে আমরা বিভূতি ও কুণ্ডগঙ্গার জল সেবন করতাম। 2016 সালে আমার ডেঙ্গু জ্বর হবার পর থেকে আমি নিত্য প্রাতঃক্রিয়া, স্নান ও জপ সেরে বিভূতি ও কুণ্ডগঙ্গার জল সেবন করি। আমার মাকে একজন গুরুভাই বলেছিলেন, কুণ্ডগঙ্গায় নাকি মাছ চাষ হয়, ওই জল কেউ খায় নাকি? কিন্তু আমার মা সেই কথা শোনেননি। প্রত্যেক বছর আমরা মহাষ্টমী মহাযজ্ঞ দর্শনে যখন শ্রী শ্রী গিরিধারী আশ্রমে যাই, তখন আমরা কুণ্ডগঙ্গার পবিত্র জল নিয়ে আসি। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমাদের শ্রী গুরু শুধু এ স্থূল দেহে সীমাবদ্ধ নহে, সর্বত্র বিরাজিত। ইহা বুঝিতে পারিলেই আমার ভাবধারা বুঝিতে পারিবে। আমার ইচ্ছাকে বলবতী করিবার জন্যই তোমরা আমার অনুগত হইয়াছ। ইহা ঠিক জানিবে যে সদ্গুরুর অব্যক্ত ইচ্ছা শুদ্ধ আধারেই দেখা দিবে। আমি চিরকাল আছি ও থাকিব। আমার ইচ্ছাকে যদি তোমরা ভুলিয়া যাও, তবে বুঝিব তোমরা আমাকেই ভুলিলে। যতদিন আমার ইচ্ছা তোমাদের অন্তরে থাকিবে, ততদিন আমিও তোমাদের অন্তরে প্রতিষ্ঠিত থাকিব। অনুগত শিষ্যের প্রধান কর্তব্য গুরুর ইচ্ছা পূরণ করা। শিষ্য হইলে তাহার নিজের ইচ্ছা গুরুর সমীপে বলি দেওয়া হয়। যখন নিজেদের ইচ্ছা সম্পূর্ণ ত্যাগ করিতে পারিবে, তখনই গুরুর ইচ্ছা নিজেদের ভিতর ফুটিয়া উঠিবে। স্নেহের ভক্তবৃন্দ, মাতৃবৃন্দ, প্রতি বছরই আমি তোমাদের কিছু না কিছু সাবধান বাণী শোনাই। এ বছরের সাবধান বাণীর বৈশিষ্ট্য উপলব্ধি করিয়া তোমরা নিজেরাও যেমন সতর্ক থাকিবে, অন্যকেও তেমন সতর্ক করিয়া দিবে এবং সঙ্গে সঙ্গে আমার প্রদর্শিত পথে যথোপযুক্ত প্রতিকারের ব্যবস্থা সকলে গ্রহণ করিবে। তোমাদের কর্তব্য: 1. আপন দেহকে ভগবানের মন্দির মনে করা। 2. বসতি স্থানকে পুণ্যক্ষেত্র করিয়া তোলা। 3. সর্বদা নামের আশ্রয় থাকা। 4. অভাবগ্রস্ত জনগণের মধ্যে যথাসাধ্য অন্ন, বস্ত্র, ঔষধ পথ্যাদি দান করিয়া তাদের সুস্থ ও তুষ্ট রাখা। 5. সাধারণের সুযোগ সুবিধার দিকে লক্ষ্য রাখা। 6. যথাসাধ্য নাম প্রচার ও নামের মাহাত্ম্য কীর্তন। 7.
ধর্মশাস্ত্রকে জীবনে মূর্ত করিয়া তোলা। 8, ধর্মশাস্ত্রের দিকে লোকের মন আকৃষ্ট করা। 9, জপ সংখ্যা বৃদ্ধি করা। 10, শ্রীগুরু সংঘের উন্নতি সাধন এবং সংঘের মাধ্যমে সাধারণের সেবা। গুরুকে নিবেদন করিয়া তাহাকে সেবা করিয়া নিজে খাইবে। একাদশী উপবাস কর্তব্য। রাত্রে চিত হইয়া শুইয়া বুকের উপর ইষ্টকে চিন্তা করিবে ও পরে গৃহীগণ বাম কাতে ও সন্ন্যাসীগণ ডান কাতে শুইবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোনো অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। সকলে ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।